প্রথমেই তোমরা এই ভিডিওটা দেখো। আজকে আমি এটা নিয়ে কিছু মানে বলতে বাধ্য হলাম। সাধারণত এইভাবে ভিডিও করি না, এই সমস্ত ভিডিও আমি করি না। এই ধরনের কন্টেন্ট নিয়ে আমি যে নিজে ভিডিও করে নিজের জায়গাটা নষ্ট করবো সেটা আমি কখনোই করি না। কিন্তু আমি বলতে বাধ্য হচ্ছি যে ভাতের হাঁড়ি নিয়ে নাকি পটিতে মানুষ ভিডিও করে, এগুলো নাকি কন্টেন্ট। আমরা ছোটোবেলা থেকেই মায়ের কাছে শিক্ষা পেয়েছি যে আমাদের বাড়ির প্রত্যেকটা কোনায় কোনায় প্রত্যেকটা জিনিসের নাকি মা লক্ষ্মী বিরাজমান। তো সেখান থেকে ভাতের হাঁড়ি, যে ভাতের হাঁড়িকে মায়ের কাছে শিখেছি যে খুব আস্তে করে রাখতে হয়, সেটার খুব বেশি আওয়াজ না হয়, আর অনেক কিছু। সেখান থেকে ভাতের হাঁড়ি নাকি পটির মধ্যে। হুম আমি এটা নিয়ে ভিডিও করব, আমি এসব নিয়ে ভিডিও করি না তোমরা জানো, কিন্তু এখান থেকে মানুষ কী শিখবে? এদের মতন যারা আরও রয়েছে তারা এই এইগুলো দেখে দেখেই তো তারা করছে, ভাবছে এখান থেকে ভিউজ অনেক আসছে, আমিও এটা করব। তো সেখান থেকে আমি ওই অ্যাডভোকেট সঙ্গীতাদি ভাইকে আমি একটা কথাই বলবো, আমি রিকোয়েস্ট করছি যে এগুলোর বিরুদ্ধে সত্যি অ্যাকশন নিন আপনি। আর যা মানে এগুলো শিক্ষা দেওয়ার খুব দরকার। হুম আমরা তো খুব সাধারণ ঘর থেকে বিলং করি, তো সেখান থেকে সত্যি বলতে কিছু করার ক্ষমতা রাখি না, কিন্তু ভীষণভাবে এদেরকে বলতে ইচ্ছে করে কিছু, যে এত বয়স হয়েছে এই মানুষটার, এই মহিলাটা কিভাবে একটা ভাতের হাঁড়িকে সে পটির মধ্যে নিয়ে যেতে পারে, আর মানুষকে এটা আবার দেখাচ্ছে তো নাকি কন্টেন্ট। আর তার মধ্যেও কিছু পাবলিক এখানে রেখে লিখেছে কি খুব সুন্দর ভিডিও। এই মানুষগুলোকে সবার প্রথমে বলতে ইচ্ছে করে, এটা খুব সুন্দর ভিডিও, এগুলো এটা কি খুব সুন্দর ভিডিও? হুম ভাতের হাঁড়ি পটির মধ্যে থাকে? মা লক্ষ্মীর হাঁড়ি, যা মানে আমরা জানি যে ভাতের হাঁড়ি মা লক্ষ্মীর ইয়ে, যেটা আমরা মানি, আমরা প্রত্যেকে মানি, সেখান থেকে ভাতের হাঁড়ি নাকি পটির মধ্যে যায়, এটা নিয়ে কিছু দিভাই তোমরা প্রচুর শেয়ার করো ভিডিওটা, যাতে তার কাছে পৌঁছোই, যেন সে ভিডিওটা দেখে আর এটার বিরুদ্ধে কিছু একটা অ্যাকশন অ্যাকশন নেয়। কারণ এই জন্য যে মানুষ কী শিখবে এগুলো দেখে তো মানুষের মনে অনেক খারাপ খারাপ চিন্তা ভাবনা তৈরি হচ্ছে। তো আমি রিকোয়েস্ট করব যে এগুলোর বিরুদ্ধে সত্যিই কিছু অ্যাকশন নেওয়া উচিত। অসম্ভব বাজে।